মনে করো তুমি কিছুই পারো না, সব পারবে। তোমার ICT তে এ প্লাস এ প্লাস এনে দেওয়ার দায়িত্ব আমার। তোমার ICT তে তুমি পাস ফেল নিয়ে চিন্তায় আছো, তোমার পাস করাই দেওয়ার দায়িত্ব আমার। প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি একটু অসুস্থ, যার ফলে গতকাল ক্লাস আপলোড দিতে পারিনি, কিন্তু আজকের এই ভিডিওটি না করে কোনো উপায় নাই, কারণ তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী আছো তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এই ক্লাসটি, বা পঁচিশ সালে পরীক্ষার্থীদের জন্য কাজে লাগবে। তোমরা একটু বোর্ডে লক্ষ্য করো, আমি আইসিটির চারটি অংশ এখানে লিখেছি: সংখ্যা পদ্ধতি, digital device, HTML programming ভাষা। এই জায়গা থেকেই তুমি পাঁচটি প্রশ্ন কমন ফেলাতে পারবে, অর্থাৎ তুমি এই অঙ্কের এই পাঁচটি কিন্তু উত্তর করার চেষ্টা করবে। তো তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী আছো, অনেকেই জানো না যে কোন জায়গা থেকে কিভাবে প্রশ্ন আসবে, বা অনেকে অনেক প্রশ্ন পারো না, অনেকে এসে দুই বছর বই খুলে দেখো নাই, অনেক আছে বেসিক কিছুই জানো না। তো প্রত্যেকের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। আবার অনেক আছে মোটামুটি ভালো পারো। তো যে যে লেভেলের হও না কেন, তুমি যদি ICT তে সর্বোচ্চ নম্বর পেতে চাও তাহলে এই ক্লাসটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবে। ওকে, যেমন ধরো সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি হতে একটা সৃজনশীল প্রশ্ন একশো পার্সেন্ট আসবে, ডিজিটাল ডিভাইস থেকে একটা একশো পার্সেন্ট আসবে, এইচটিএমএল থেকে একটা একশো পার্সেন্ট আসবে, প্রোগ্রামিং ভাষা থেকে একটা একশো পার্সেন্ট আসবে। যেহেতু ষষ্ঠ অধ্যায় নাই, আর হচ্ছে তোমার আটটা প্রশ্ন আসবে, ছয়টা অংশ, তো সেক্ষেত্রে বাকি দুইটা প্রশ্ন কোথা থেকে দিবে? তো সেই সুবাদে আমরা বলতে পারি যে এই চারটি অংশ যে কোনো জায়গা থেকে আর একটা প্রশ্ন একশো পার্সেন্ট পাবা। তো এভারেজে এই জায়গা থেকেই তুমি সকল প্রশ্ন উত্তর করতে পারতেছো। তো সংখ্যা পদ্ধতিতে যে প্রশ্নটি আসবে সেই প্রশ্নটি এই চারটি টপিক্স এর উপরে তুমি উত্তর করতে পারবে। যেমন এইচটিএমএল থেকে যে প্রশ্নটা আসবে এই দুইটা টপিক্স প্র্যাকটিস করলে উত্তর করতে পারবে। তো এই যে তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী আছো, এখনো হাতে যথেষ্ট সময় আছে, অনেকে বেসিক জানো, অনেকে বেসিক জানো না, যেটি বলছিলাম শুরুতেই। তো তুমি যে যে লেভেলের হও না কেন, তোমরা চাইলে কিন্তু এই দুই মাসের মধ্যে এই পুরো সিলেবাস আমার কাছে কমপ্লিট করতে পারবে। কিভাবে? এই প্রত্যেকটা টপিক্স এর উপরে একটা করে রেকর্ড ক্লাস আমি দিব ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে, এবং প্রত্যেকটা টপিক্স এর উপরে সৃজনশীল আর এমসিকিউ লাইভে বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত আমি তোমাকে হাতে ধরে ধরে প্র্যাকটিস করাবো। তার মানে তুমি রেকর্ড ক্লাসগুলো এক্সট্রা টাইমে দেখে দেখে বেসিক স্ট্রং করবা, আর লাইভে আমার কাছে এসে প্রশ্ন প্র্যাকটিস করবা, কিভাবে প্রশ্ন আসে, কিভাবে উত্তর করতে হয়। তো আজকে হচ্ছে তিরিশ তারিখ, আগামী এক তারিখ থেকে এই সর্বশেষ চূড়ান্ত ব্যাচ, এরপর আর কোনো ব্যাচ নিব না। আগামী এক তারিখ থেকে ভর্তি চলবে, তবে যে যখন ইচ্ছা ভর্তি হইতে পারবে, এক তারিখেও হইতে পারবা, দুই তারিখে হইতে পারবা, এক মাস পরেও হইলেও সমস্যা নেই, কারণ এখানে প্রত্যেকটা ক্লাস ডকুমেন্ট হিসাবে রেকর্ড করা থাকবে, লাইভ ক্লাসও ডিলিট হবে না, রেকর্ড করা থাকবে। তবে যে যত আগে বেশি ভর্তি হবে সে তত বেশি প্র্যাকটিস করার সুযোগ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী আছো, এই কোর্সটি তোমাদের খুবই খুবই কাজে লাগবে। মনে করো তুমি কিছুই পারো না, সব পারবে। তোমার ICT তে এ প্লাস এ প্লাস এনে দেওয়ার দায়িত্ব আমার। তোমার ICT তে তুমি পাস ফেল নিয়ে চিন্তায় আছো, তোমার পাস করাই দেওয়ার দায়িত্ব আমার। যদি এই কোর্স করে তুমি ফেল করো, তোমার টাকা ফেরত। মানে এটা জাস্ট অন্য অন্য দিক থেকে বলছি, কেউ মাইন্ডে নিও না। মানে এই কোর্স করার পর যদি কেউ ICT তে ফেল করে, আমাকে যে খুশি যে সম্মানীটা তোমরা দাও নয়শো নিরানব্বই টাকা, এটা ফেরত দিয়ে দিব। আর একটা অফার দিয়ে রাখি, যদি তোমরা যেহেতু শেষ মুহূর্তে যদি একসাথে তিন বন্ধু ভর্তি হও তাহলে একজন ফ্রি, অর্থাৎ দুইজনের টাকা দিলে হবে। তো তোমরা চাইলে গ্রুপিং করে বন্ধুরা মিলে মিলে ভর্তি হইতে পারো। আমি কি বুঝাইতে পারছি? মানে একসাথে তিনজন ভর্তি হলে একজনের একজন ফ্রি। যেহেতু শেষ সময়, এটা তোমাদের জন্য একটা অফার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেটি বলছিলাম যে ICT হতে আটটি প্রশ্ন আসবে, আটটি উত্তর করতে হবে না, দিতে হবে যে কোনো পাঁচটি। তো আমি তোমাদের সবসময় রেফার করবো, সবসময় পরামর্শ দিব যে তোমরা থিওরি টাইপের প্রশ্ন লিখতে যাবা না, প্রথম হচ্ছে ম্যাথ টাইপের প্রশ্ন লিখবা। কারণ তোমরা জানো অঙ্কে অঙ্কে পারলে দশে দশ, না পারলে জিরো। তো যতক্ষণ পর্যন্ত অঙ্ক না পারবে, মানে পারতেছো না, তখন তুমি বিপদের সঙ্গী হিসাবে প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় লিখবা। তো আমি এখানে প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় লিখি নেই, তবে এই কোর্সে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের ক্লাসও থাকবে। কারণ এমসিকিউ তে তো পঁচিশটার পঁচিশটা উত্তর করতে হবে, ওখানে তো কোনো সুযোগ নাই। তো এমসিকিউ তো আসবে তোমার হচ্ছে সকল অধ্যায় থেকে সমান হারে। তো সেই ক্ষেত্রে পঞ্চম অধ্যায় এবং মানে সরি প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় পড়তে হবে। আর এমসিকিউ এমন একটা বিষয়, পঁচিশটার যদি কোনো কারণে আটটি না হয় ফেল চলে আসবে। তো সেই কারণে আমরা কোনো অধ্যায় বাদ দিব না। তবে সৃজনশীলের জন্য আমাদের বেশি ফোকাস থাকবে এই চারটি টপিক্স এর উপরে। এই চারটি টপিক্স প্র্যাকটিস করলেই পাঁচটি প্রশ্ন উত্তর করা যাবে। আর এই চারটির কোনটি কোনটি প্র্যাকটিস করতে হবে আমি কিন্তু এখানে লিখে দিয়েছি। ডিজিটাল ডিভাইস হতেই কয়টি, পঞ্চম অধ্যায় থেকে তিনটা জিনিস শিখলেই পারা যায়, ফ্লো চার্ট, অ্যালগরিদম, প্রোগ্রাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পারছো। এই ইনফরমেশনটি দেওয়ার জন্যই অসুস্থ থাকা সত্ত্বেও আজকের ভিডিওটি করা। তো তোমরা দ্রুত বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করো, ইনশাল্লাহ ICT কোনো সমস্যা হবে না। ওকে, তো ঠিক আছে, ভালো থেকো।